আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মুহূর্তে আছি হাজীগঞ্জ বাজারে। আজ 01 আগষ্ট 2025। গত এক মাস ধরে হাজীগঞ্জের যেই অবৈধ স্থাপন, অবৈধ ফুটপাতের ব্যবসায়ী যারা ফুটপাতে অবৈধভাবে ফুটপাত দখল করে ব্যবসা করছে, এই ফুটপাত অভিযানের জন্য একটা নোটিশ দেওয়া হয়েছে যে 01 আগস্ট থেকে কোনো ধরনের অবৈধ ফুটপাতে ব্যবসা করা যাবে না, অর্থাৎ ফুটপাতে কোনো ধরনের এই ব্যবসা করা যাবে না। সেটা ভ্যান গাড়ি হোক কিংবা ওই যে ক্যারেট বা যে ধরনের বিভিন্নভাবে ছোটোখাটো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করানো হয়, সেইভাবে সহ কোনোভাবেই এই রাস্তার পাশে কোনো ফুটপাত দখল করে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করা যাবে না। বিশেষ করে এই হাজীগঞ্জ বাজারে প্রতিদিন সকাল থেকে সন্ধ্যার মধ্যরাত পর্যন্ত এই কাঁচামাল সহ যাবতীয় ফলমূল বিক্রি করা হয়। রাস্তা দখল করে, ফুটপাত তো দখল করে করে সেই সাথে রাস্তাও দখল করা হয়, যার কারণে হাজীগঞ্জ বাজারের এক পার্শ্ব থেকে, অর্থাৎ হাজীগঞ্জ বাজারের দক্ষিণ পার্শ্ব থেকে পশ্চিম পাশ থেকে পূর্ব পাশ পর্যন্ত যেতে কখনো কখনো 1 ঘন্টা সময় লাগে, কখনো কখনো 30 মিনিট 45 মিনিট সময় লাগে। অথচ যদি রাস্তা সচল থাকতো, একেবারে কোনো যানজট না থাকতো, সেই যানজট না থাকলে রাস্তার হাজীগঞ্জ বাজারের পূর্ব পাশ থেকে পশ্চিম পাশে যাওয়ার জন্য সর্বোচ্চ সময়ের ব্যবধান থাকতে পারে 2 মিনিট। কিন্তু দেখা যাচ্ছে এই রাস্তার পাশে বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান, ভ্যান গাড়িতে বিভিন্ন ধরনের পণ্য বিক্রি করার কারণে যে ধরনের যানজট তৈরি হয়, এখানে পথচারী সহ অটোরিকশা, সিএনজি, তারপরে বাস, এই জিনিসগুলো যে যানজটের সম্মুখীন হয়, ফলশ্রুতিতে দেখা যায় যে এই বাজারটা অতিক্রম করতে প্রতিদিন প্রতিটা গাড়ি বা প্রতিটা মানুষকে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়, যেখানে প্রচুর পরিমাণে সময় নষ্ট হয়। তো প্রশাসনের দৃষ্টিভঙ্গি থেকে যেহেতু এই জিনিসটা দেখা গেছে যে প্রত্যেক দিন মানুষ বিভিন্নভাবে ভোগান্তিতে পড়ে, সেই কারণে প্রশাসন এই জিনিসটাকে আমলে এনে একটা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, যেটা বলা হয়েছে যে 01 আগস্ট থেকে এই বাজারের যত ফুটপাত আছে মেইন রোডকে কেন্দ্র করে ঘিরে এই কোনো রকমের অবৈধ ফুটপাত দখল বা বাণিজ্য চলবে না। কিন্তু দেখা যাচ্ছে যে এত কিছুর পরেও দেখেছেন একটু আগে একটা লোক ফুটপাতে বসেছে, শুধুমাত্র আমার দেখা মতো এখানে একজনে বসেছে, এছাড়া কেউ বসে না। তবে উনি কোন সাহসে বসেছে বা কার মদদে বসেছে এই জিনিসটা আসলে জানা দরকার। আর রাস্তার দুই পাশে আমি বাজারের পশ্চিম পাশ থেকে পূর্ব পাশ পর্যন্ত চলে এসেছি, এখানে কোনো ধরনের যানজট আমি দেখিনি। তো আমাদের কিছু যানজটের কারণে আমরা আজকে প্রায় 3 মিনিট সময় লেগেছে, অথচ অন্যান্য দিন বিশেষ করে আরও কিছুক্ষণ পরেই এই সময়টা অন্যান্য দিন আধা ঘন্টা থেকে 1 ঘন্টা যেত।